United People's Democratic Front ইউপিডিএফ এর অন্যতম সংগঠক, গণতান্ত্রিক যুব ফোরামের সাবেক সভাপতি ও ইউনাইটেড ওয়ার্কার্স ডেমোক্রেটিক ফ্রন্টের সাধারণ সম্পাদক কমরেড মাইকেল চাকমা গুম হওয়ার 5 বছর উপলক্ষে আজকের এই জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়ে আমরা সমাবেশ করছি। এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে পাহাড়ি ছাত্র পরিষদ পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, মাইকেল চাকমার গুম হওয়ার 5 বছর দিনে আমরা এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে যে সমাবেশটা করছি, এই সমাবেশে দাঁড়িয়ে আমরা যখন মাইকেল চাকমা গুমের বিষয়ে কথা বলছি, ঠিক সেই মুহূর্তে আমরা দেখি ওই পার্বত্য চট্টগ্রামে যে বিরাজমান পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতি আমরা দেখেছি গত কয়েকদিন ধরে যে বান্দরবনে একটা যে ঘটনাকে কেন্দ্র করে সেখানে বম জাতিসত্তাদের উপর যে নিপীড়ন নির্যাতন চালানো হচ্ছে, গতকাল পর্যন্ত 55 জন বম জাতিগোষ্ঠী, নিরীহ বম জাতিগোষ্ঠীকে হচ্ছে যে অন্যায়ভাবে আটক করা হচ্ছে। এবং একই সাথে আমরা দেখছি গত কয়েকদিন ধরে ওই সীমান্ত সড়ক স্থাপন নামে রাঙামাটি বিলাইছড়িতে সেখানকার যে চাকমা জাতিসত্তাদেরকে উচ্ছেদের নামে যে ষড়যন্ত্র, রাষ্ট্রের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আজকে আমরা এই প্রেস ক্লাব দাঁড়িয়ে মাইকেল চাকমার সন্ধান দাবি করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি মাইকেল চাকমা তিনি একজন রাজনৈতিক নেতা এবং তিনি রাজনৈতিক শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের পক্ষেই তিনি কথা বলতেন। আমরা বলছি মাইকেল চাকমা ওই পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জাতিসত্তা সমূহের যে অধিকার, পূর্ণ স্বায়ত্ত শাসনের অধিকার, যে অধিকারের দাবি, যে আন্দোলন, সে আন্দোলনকে বেগবান করার জন্য তিনি রাজনৈতিকভাবে তিনি সচেতন ছিলেন এবং রাজনৈতিকভাবে তিনি সোচ্চার ছিলেন এবং পার্বত্য চট্টগ্রামে যে রাষ্ট্রীয় নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে তিনি কথা বলতেন। সংগ্রামী বন্ধুগণ, যার কারণে আমরা দেখেছি এই কথা বলার কারণে রাজনৈতিকভাবে দমনের জন্য কমরেড মাইকেল চাকমাকে 2018 সালে যে 9 এপ্রিল আজকের দিনে হচ্ছে তাকে ওই নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে ফেরার পথে তাকে হচ্ছে রাষ্ট্রীয় কোনো একটা সংস্থা কিংবা হচ্ছে রাষ্ট্রীয় বাহিনীর যে ডিজিএফআই তারা তাদেরকে হচ্ছে তাকে হচ্ছে গুম করে নেওয়া হয়েছে, অপহরণ করে নেওয়া হয়েছে এবং এখনো পর্যন্ত গুম হয়ে তিনি হচ্ছে কোথায় আছে আমরা তার কোনো খোঁজ খবর মেলেনি। আমরা সংগ্রামী বন্ধুগণ, যখন 2018 সালে 9 এপ্রিল অপহরণের ঘটনার পরে মাইকেল চাকমার সন্ধান দাবি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে ছুটে গিয়েছিলাম। আমরা ছুটে গিয়েছিলাম সোনারগাঁও থানায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা ছুটে গিয়েছিলাম ওই যে হাইকোর্টে পর্যন্ত আমরা রিট করেছিলাম, কিন্তু কোনো সে মাইকেল চাকমার যে সন্ধান এখনো পর্যন্ত দিতে পারেনি। এই মাইকেল চাকমার সন্ধান এই রাষ্ট্র দিতে হচ্ছে ব্যর্থ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তার প্রমাণ হচ্ছে 5 বছরেও যে মাইকেল চাকমার কোনো খবর আমরা তার সহযোদ্ধা, সহপাঠী এবং তার স্বজনরা হচ্ছে এখনো পর্যন্ত আমরা দেখতে পাই না। সংগ্রামী বন্ধুগণ, শুধু মাইকেল চাকমা নয় সংগ্রামী বন্ধুগণ, এই যে রাজনৈতিক দমনের নামে সারা বাংলাদেশের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে হচ্ছে সরকার বিরোধী দলের নেতাকর্মীদেরকে হচ্ছে গুম করা হয়েছিল। আমরা কিছুক্ষণ আগে আমার পূর্ববর্তী বক্তা তিনি বলেছেন যে আয়নাঘরের কথা এবং কোথায় কোথায় কি আছে, ক্যান্টনমেন্টের ভিতরে যে আয়নাঘরের মতো যে মাটির গুদামের কিভাবে হচ্ছে আটকানো রাখা হয়েছে, আটকিয়ে রাখানো হয়েছে, সে আয়নাঘর থেকে ফেরার যে কয়েকজন ব্যক্তি তারা সেই সময়কার হচ্ছে সাক্ষাৎকার দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যে 80 দশকে যখন পার্বত্য চট্টগ্রামে যে একটা সশস্ত্র লড়াই চলছিল, সেই সময়ে হচ্ছে সেখানকার যে রাষ্ট্রীয় বাহিনী সেই সময়ে পাহাড়িদেরকে এই যে মাটির গুদামের ভিতরে রেখে কিভাবে হচ্ছে জঘন্য নির্মম যে হত্যা, গুম, খুন, অপহরণ করেছিল, সেই সব ঘটনা আমরা চোখের সামনে, আমাদের চোখের সামনে হচ্ছে ভেসে যায়। সংগ্রামী বন্ধুগণ, এই যে আমরা বলছি রাষ্ট্রীয় নিপীড়ন নির্যাতনের কথা, সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি ওই পার্বত্য চট্টগ্রামে কিভাবে সরকার, রাষ্ট্রীয় বাহিনী কিভাবে নিপীড়ন নির্যাতন করে। এই যে আমি বলছিলাম বিলাইছড়ির ঘটনা, বিলাইছড়ি যে সীমান্ত সড়ক চলছে, সেই সীমান্ত সড়কের নামে সেখানে যে পাহাড়িদেরকে উচ্ছেদ করা হচ্ছে তার ঘটনা, এবং একই সাথে বিলাইছড়ি সহ সাজেক যে দিঘিনালা, নারায়ণছড়ি, পানছড়ি, দিঘিনালা, পানছড়ি, রামগড়, মাটিরাঙ্গা সহ বিভিন্ন জায়গায় সেখানে যে সীমান্ত সড়ক নামে যেখানে হচ্ছে পাহাড়িদেরকে বাস্তবিকতা থেকে উচ্ছেদ করার যে ষড়যন্ত্র, ফসল কিংবা হচ্ছে বন প্রাকৃতিক যে জীববৈচিত্র্যকে ধ্বংস করে সেখানে যে সীমান্ত সড়ক নির্মাণ করা হচ্ছে তার প্রতিবাদ আমরা এখানে দাঁড়িয়ে জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা একই সাথে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটছে তা অবিলম্বে হচ্ছে বন্ধ করতে হবে। আমরা দেখেছি গত 11ই ডিসেম্বর থেকে এই পর্যন্ত ইউপিডিএফের 9 জন নেতাকর্মীকে সেখানে হত্যা করা হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, এই যে 9 জন হত্যাকাণ্ড ঘটনা ঘটলো, তাদের নাম যে যারা হত্যা করেছেন তাদের নামে হচ্ছে থানায় কিংবা আদালতে আমরা মামলা করেছিলাম, সুনির্দিষ্টভাবে হচ্ছে নামে হচ্ছে মামলা করেছিলাম। কিন্তু আজকে 11ই ডিসেম্বর পরবর্তীতে আজকে এপ্রিল মাস হয়ে গেল, 9 এপ্রিল হয়ে গেল, প্রায় হচ্ছে 4 মাসের অধিক হয়ে যাচ্ছে বা 4 মাস কাছাকাছি হচ্ছে। সেই মামলার সন্ত্রাসীরা তারা আপনারা গ্রেপ্তার করছেন না কেন? কিংবা সেই সন্ত্রাসীরা খাগড়াছড়ি সহ বান্দরবান রাঙামাটি সদরে প্রশাসনের নাকের ডোকায় কিভাবে হচ্ছে তারা ঘোরাফেরা করতে পারে? সংগ্রামী বন্ধুগণ, তাদেরকে গ্রেপ্তার না করে ওই যে 9 জনের হত্যাকারী তাদেরকে হচ্ছে গ্রেপ্তার না করে, শাস্তি না করে, বিচার না করে আপনারা হচ্ছে ওই যে বান্দরবনে যে একটা ব্যাংক ডাকাতির ঘটনা কিংবা হচ্ছে ম্যানেজারকে অপহরণ, রাষ্ট্রীয় যে অস্ত্র লোড, সেই ঘটনাকে কেন্দ্র করে প্রকৃত যে যারা ঘটনা ঘটিয়েছেন তাদেরকে গ্রেপ্তার না করে সেখানে 55 জন যে নিরীহ বম গোষ্ঠীদেরকে আপনারা কিভাবে হচ্ছে গ্রেপ্তার করতে পারেন? আমরা ন্যায় বিচার চাচ্ছি, আমরা ন্যায় বিচার চাচ্ছি। যারা বান্দরবনে যে ডাকাতির সাথে সম্পৃক্ত তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে অবশ্যই হচ্ছে আইনের আওতায় হচ্ছে এনে হচ্ছে বিচার করতে হবে। কিন্তু যে বিচারের নামে, যে গ্রেপ্তারের নামে নিরীহ বম জাতি গোষ্ঠীদেরকে যে হয়রানি করা, আমরা তা হচ্ছে মেনে নেব না। এটা হচ্ছে আমরা আজকের এই সমাবেশ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি হচ্ছে পাহাড়ের নিপীড়নের কথা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনার কথা। সংগ্রামী বন্ধুগণ, পাহাড়ে যখন হত্যাকাণ্ড হয়, পাহাড়ে যখন গুম খুন অপহরণ হয়, কিন্তু এখানে আমরা দেখেছি এই রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা, এই রাষ্ট্রের যে শাসন ব্যবস্থা, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন কিংবা আইন প্রয়োগকারী সংস্থা রয়েছেন, তারা নীরবে নিশ্চুপ হতে থেকে যায়। সংগ্রামী বন্ধুগণ, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি হচ্ছে বান্দরবানের সফর করেছিলেন, কিন্তু সেখানে ওই যে 9 জনের হত্যাকাণ্ডের কথা তিনি বলে নাই। এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা যারা পাহাড়ে যে অধিকারের জন্য কথা বলছি, লড়াই করছি, তাদের যে আন্দোলন সংগ্রামকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এখানে রাষ্ট্রীয় বিভিন্নভাবে হচ্ছে তারা আখ্যায়িত করে থাকে। আমরা সম্প্রতি এবং কি রাষ্ট্রের এদেশের যে বিরোধী দল থেকে শুরু করে বিভিন্ন মহল পাহাড়ের যে ঘটনাকে, প্রকৃত ঘটনাকে হচ্ছে যে তুলে না করে তারা ভিন্নভাবে উত্থাপন করার জন্য চেষ্টা করে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি গত 3 তারিখে এ ঢাকায় বিএনপির যে সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী তিনি সংবাদ সম্মেলন করেছিলেন। সেখানে হচ্ছে তিনি বক্তব্য তুলে ধরেছিলেন যে বান্দরবানের যে ব্যাংক ডাকাতি করা হয়েছে, সে ব্যাংক ডাকাতির পরবর্তীতে সেখানে হচ্ছে বিপুল পরিমাণ সীমান্ত এলাকায় বিপুল পরিমাণের হচ্ছে সেনা মোতায়েনের কথা বলছেন। অর্থাৎ বল প্রয়োগের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা সমাধান করার জন্য তিনি পরামর্শ দিয়েছিলেন। আমরা সে রুহুল কবির যে বক্তব্য বিরোধিতা করছি, আমরা হচ্ছে দ্বিমত পোষণ করছি। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের সমস্যা কোনো যে বল প্রয়োগের মাধ্যমে হচ্ছে সমাধান হতে পারে না। আমরা চাচ্ছি সেখানে শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মাধ্যমে সেখানে রাজনৈতিকভাবে সমাধান। আমরা সেই জন্য আমরা বলছি, আমরা দাবি জানিয়েছি পার্বত্য চট্টগ্রামের যে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি মেনে নিতে হবে এবং পূর্ণ স্বায়ত্তশাসন পার্বত্য চট্টগ্রামের পূর্ণ স্বায়ত্তশাসনই হচ্ছে একমাত্র সমাধান, রাজনৈতিক সমাধান। সংগ্রামী বন্ধুগণ, আপনারা সেখানে যে পার্বত্য চট্টগ্রামের জাতিসত্তা মুক্তির জাতীয় যে মুক্তি সংগ্রামকে হচ্ছে আপনারা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা উত্থাপন করবেন না, কিংবা ভিন্ন খাতে নেওয়ার কোনো যে অপচেষ্টা আপনারা চালাবেন না। আমরা বারবার বলে আসছি, পার্বত্য চট্টগ্রামের কোনো হচ্ছে যে সমস্যা চলছে সে সমস্যা কোনো অর্থনীতি নয়, কিংবা হচ্ছে সে সমস্যা কোনো সে সমস্যাকে হচ্ছে বল প্রয়োগের মাধ্যমে কোনো সমাধান হতে পারে না। আমরা শান্তিপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে আমরা সেটা যে সমাধানে চাচ্ছি, রাজনৈতিক সমাধান, স্থায়ী সমাধান চাচ্ছি। যারা আমরা দেখেছি সে আমরা যে 97 সালে একটা চুক্তি হয়েছিল পার্বত্য চট্টগ্রামের যে জনসংহতি সমিতির সাথে সরকার, এই চুক্তির মোতাবেক সেখানে যে চুক্তিতে বিভিন্ন যে দ্বিমত থাকলেও কিংবা দুর্বলতা থাকলেও সেখানে 97 যে একটা চুক্তি হলো, সেই চুক্তি হচ্ছে আজকে 25 বছর পূর্ণ হলো, অতিক্রম হয়ে যাচ্ছে। এই চুক্তি হচ্ছে সেখানে নামমাত্রই হচ্ছে করেছিল। সংগ্রামী বন্ধুগণ, সেখানকে জাতিসত্তার লড়াইকে হচ্ছে দমানোর জন্য সেখানে সরকার হচ্ছে নামমাত্রই সে সরকার সে চুক্তি করা হয়েছিল। সেই চুক্তির মোতাবেক সেখানকার যে সেনা ক্যাম্প প্রত্যাহারের কথা ছিল, পাহাড়িদের যে ভূমি অধিকারের কথা সেখানে উল্লেখ ছিল, কিন্তু হচ্ছে 25 বছরের অবধিও সেই পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাবাহিনী প্রত্যাহার করা হয়নি। পার্বত্য চট্টগ্রাম থেকে হচ্ছে সেনা শাসন এখনো সেনা শাসন প্রত্যাহার করা হয়নি। এখনো পর্যন্ত ওই পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন চলছে। এখনো পর্যন্ত সেখানে পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের ভূমি বেদখল করে পাহাড়িদের নিজ বাসভিটা থেকে উচ্ছেদের যে পায়তারা সেখানে চালানো হচ্ছে। সেখানে প্রতিনিয়ত গুম, খুন, হত্যা, অপহরণের মতো নিত্য নতুন ঘটনা ঘটছে। সংগ্রামী বন্ধুগণ, পাহাড়ের পরিস্থিতিকে দেশীয় এবং আন্তর্জাতিক ভাবে হচ্ছে বিভিন্নভাবে উত্থাপন করার জন্য সেখানকার যে রাষ্ট্রীয় বাহিনী, আর্মি, বিজিবি থেকে শুরু করে বিভিন্ন সংস্থার লোকজন সেখানে হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকটি সময়ে একটা না একটা হচ্ছে ষড়যন্ত্র করে চলছে। সেই ষড়যন্ত্রের মোতাবেক আমরা মনে করি ওই যে বান্দরবনের যে ঘটনা ঘটেছিল সেটাও একটা অংশ। সংগ্রামী বন্ধুগণ, না হলে সেখানে শাসক গোষ্ঠী যদি মদত না থাকতো তাহলে থানচি, রুমা সহ যে শহর অঞ্চলে যে সশস্ত্র দুর্বৃত্তরা এভাবে দিন দুপুরে যে সশস্ত্র মহড়া কিংবা হচ্ছে ব্যাংক ডাকাতি করার মতো সুযোগ পেত না। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা মনে করি সেই বান্দরবনের ঘটনা নিশ্চয় সেখানে হচ্ছে রাষ্ট্রীয় কোনো না কোনো সংস্থার একটা জড়িত রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে মাইকেল চাকমার গুম দিবসের 5 বছর দাঁড়িয়ে আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা সেটা স্থায়ী সমাধানের জন্য আসুন আর শান্তিপূর্ণ আলোচনা করি এবং সেখানে যে রাজনৈতিক দল রয়েছেন তাদের সাথে যে শান্তিপূর্ণ আলাপ আলোচনা করার মাধ্যমে সেখানে স্থায়ী সমাধান আমরা ফিরিয়ে আনি। পাহাড়ি ছাত্র পরিষদ মনে করি পার্বত্য চট্টগ্রামের যে নিপীড়ন নির্যাতন চলছে, সেখানে ভূমি থেকে উচ্ছেদ করে সেখানে সীমান্ত সড়ক নামে যে মহোৎসব চলছে, জীববৈচিত্র্য রক্ষা না করে সেখানে ধ্বংস সরকারের যে রাষ্ট্রীয় বাহিনী সীমান্ত সড়ক পাহাড় কেটে সেখানে যে জীববৈচিত্র্য ধ্বংস করছে তা বিরোধিতা জানাচ্ছি সংগ্রামী বন্ধুগণ। একই সাথে ওই যে সাজেক পর্যটনের নাম শুনছেন হয়তো আপনারা, সাজেক পর্যটনে সেখানে সে এরিয়ায় শিক্ষা চিকিৎসা সহ যে সেখানে জাতি প্রান্তিক জাতিগোষ্ঠীরা যে তারা যে ন্যূনতম বেঁচে থাকার যে অধিকার, সে অধিকারকে হচ্ছে তারা পূরণ করে না দিয়ে সেখানে যে মসজিদ তোলা হয়েছিল এবং কয়েকদিন আগে সেখানে যে ব্যবসার নাম করে সেখানে বাণিজ্যিক করার জন্য সেখানে যে শিক্ষা প্রতিষ্ঠান, যে সাজেক যে জুনিয়র স্কুলের সামনে সেখানে সামনে যে বিজিবির একটা রেস্টুরেন্ট সেখানে তোলা হয়েছিল এবং যে শিক্ষা প্রতিষ্ঠান আদলে বিজিবির যে রেস্টুরেন্ট করা হয়েছিল এবং সেখানে দেখেছি কিছুদিন আগে যে সাজেক পাহাড়ে সেখানে পাহাড় কেটে সুইমিং পুল হচ্ছে বানার তৈরি করা স্থাপন করা হয়েছিল। আমরা সেটার বিরোধিতা করছি সংগ্রামী বন্ধুগণ। একই সাথে পার্বত্য চট্টগ্রামে যে পর্যটন স্থাপন করা হচ্ছে, সে যে পাহাড়িদের উচ্ছেদ করে সেখানে যে পর্যটন স্থাপন করা হচ্ছে তা বিরোধিতা করছি সংগ্রামী বন্ধুগণ। আমরা আজকের এই 5 বছর দাঁড়িয়ে আজকের এই সমাবেশে অবিলম্বে মাইকেল চাকমা এবং 1996 সালের যে নারী নেত্রী হিল উইমেন্স ফেডারেশনের তৎকালীন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কল্পনা চাকমার যে অপহরণকারী, চিহ্নিত অপহরণকারী যে লেফটেন্যান্ট ফেরদৌস, বিডিপি যে নুরুল হক, সালেহ আহমেদ সহ যারা গংরা রয়েছেন অপহরণকারী, তাদেরকে হচ্ছে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। একই সাথে যে আমরা রাষ্ট্রীয় যে সংস্থা ডিজিএফআই এর যে সংস্থা কর্তৃক যে মাইকেল চাকমা অপহরণের ঘটনা যে অপহরণ করা হয়েছিল, সে অপহরণের যে মাইকেল চাকমার সন্ধান দাবি জানাচ্ছি। আমরা ডিজিএফআই এর নাম এই কারণে উল্লেখ করছি যে আমরা যখন 13 এপ্রিল সোনারগাঁও থানায় গিয়েছিলাম, তখন পুলিশের ভাষ্যমতে মাইকেল চাকমার যে মোবাইল সর্বশেষ যে লোকেশন ছিল হচ্ছে কচুক্ষেত এলাকা মমতা শপিং কমপ্লেক্সে। এই কচুক্ষেত কিংবা হচ্ছে মমতা শপিং কমপ্লেক্স কোথায় ছিল তারা এখানে সবাই স্পষ্ট। সংগ্রামী বন্ধুগণ, সেখানে হচ্ছে কচুক্ষেতে যে সেখানে ক্যান্টনমেন্ট ছিল কিংবা হচ্ছে ক্যান্টনমেন্টের আশেপাশে, সে কারণে আমরা সেখানে যে মাইকেল চাকমার ঘটনা, সেখানে ঘটনার সাথে অপহরণের ঘটনার সাথে ক্যান্টনমেন্টের যে ডিজিএফআই সংস্থা কিংবা হচ্ছে রাষ্ট্রীয় সেনাবাহিনীকে আমরা দায়ী করছি। আমরা এই কারণে হচ্ছে আজকে এই সমাবেশে দাঁড়িয়ে অবিলম্বে মাইকেল চাকমা সহ গুম হওয়ার ব্যক্তিদেরকে যে সন্ধান এবং তার আত্মীয় স্বজন কিংবা সহপাঠীদের কাছে ফিরিয়ে দেওয়া সহ পার্বত্য চট্টগ্রামের যে বর্তমান যে বিরাজমান পরিস্থিতি চলছে, সেই রাষ্ট্রীয় নিপীড়ন চলছে, রাষ্ট্রীয় নিপীড়ন অবিলম্বে বন্ধের দাবি জানিয়ে এবং একই সাথে বান্দরবনে যে নিরীহ 55 জন কম জাতিসত্তাদেরকে হচ্ছে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আমার যে বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।